দুনিয়াতে এই মোবাইলের ভার বহন করা যত সহজ, আখেরাতে এর দায়ভার বহন করা তার চাইতে অনেক কঠিন হতে পারে। কোরআন এবং হাদিসের আলোকে এই মোবাইল ফোন ব্যবহার করতে গিয়ে একজন ইমানদারের কতগুলো বিষয় লক্ষ্য রাখা উচিত, যেগুলো আমরা হয়তো অনেকেই লক্ষ্য রাখতে পারি না, যার কারণে আমরা আমাদের জীবনে এই অতীব গুরুত্বপূর্ণ কাজটি করতে গিয়ে আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করে ফেলছি, আমাদের আখেরাত ধ্বংস করে ফেলছি, আমাদের ঈমান পর্যন্ত আমরা নষ্ট করে ফেলছি। আমরা হয়তো অনেকে বলবো যে মোবাইল ফোনের ব্যবহার, সেখানেও আবার কোরআন হাদিস, সেখানেও আবার ইসলাম, সেখানেও আবার আল্লাহ এবং তার রাসূল। মোহতারাম হাজরিন, আমাদের দিনের একটা বড় অংশ এখন কাটে মোবাইল ফোনে, ঠিক না বেঠিক? আপনি এই পুরো সময়টুকুতে কোরআন এবং হাদিসের আলোকে এটির ব্যবহার যদি না করেন, তাহলে আপনার দিনের সবচেয়ে বড় অংশ চলে গেল ইসলামের বাহিরে। তাহলে কিভাবে আপনি আল্লাহর একজন ফরমাবরদার, একজন মুসলিম বান্দা হিসেবে নিজেকে দাবি করবেন? তাছাড়া আমরা সবাই জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ তোমাদের উপর, তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। দিন পরিপূর্ণ হওয়ার মানে হলো একজন মানুষের জীবনের এমন কোনো ক্ষেত্র নাই, এমন কোনো কাজ নাই যে কাজ সম্পর্কে কোরআন এবং সুন্নাহ তথা ইসলামী শরিয়া গুরুত্বপূর্ণ এবং পরিষ্কার দিক নির্দেশনা দেয় নাই। এরকম কোন বিষয় মুসলমানের জীবনে থাকতে পারে? যদি আপনার জীবনে এমন কিছু থাকে যেখানে কোরআন হাদিস কোনো বক্তব্য দেয়নি বা কোরআন হাদিসের আলোকে আপনার সেখানে কিছু করার বা মানার নাই, তাহলে তো ইসলাম পূর্ণাঙ্গ হলো না, ইসলামকে আপনি অপূর্ণাঙ্গ দাবি করলেন। অথচ আল্লাহ তাআলার ঘোষণা হলো, আল্লাহ তাআলা এই দিনকে আমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছেন। এখানে কোনো শূন্যতা নাই, এখানে কোনো সংকট নাই, এখানে কোনো প্রকার অভাব নাই। আমাদের জীবনের প্রতিটা কাজ, ভাইরা আমার, একজন মুসলমান কিভাবে টয়লেটে গিয়ে কিভাবে তিনি পবিত্রতা অর্জন করবেন, একজন মুসলমান কিভাবে স্ত্রী সহবাস করবেন, একজন মুসলমান কিভাবে তার দৈনন্দিন জীবনের তুচ্ছাতি তুচ্ছ বিষয়গুলো সম্পাদন করবেন, কোরআন এবং হাদিসে সে সম্পর্কে আলোচনা আছে না নাই? তাহলে সেই কোরআন এবং সুন্নায় আমাদের জীবনের এখন গুরুত্বপূর্ণ বিষয় হয়ে ওঠা মোবাইল ফোন, যেটি আমাদের দিন এবং রাতের গুরুত্বপূর্ণ অনেকগুলো ঘন্টা সময় নিয়ে নেয়, সেটার ব্যবহার সম্পর্কে কোরআন হাদিসের আলোকে আমাদের তেমন কিছু নেওয়ার বা দিক নির্দেশনা গ্রহণ করার মতো কিছু নাই, এমনটি কি হতে পারে? অতএব ভাইরা আমার, এই মোবাইল ফোনের ব্যবহারে কোরআন এবং হাদিসের মৌলিক নির্দেশনাগুলো আমাদের মাথায় রেখে চলতে হবে। আর না হলে দুনিয়াতে এই মোবাইলের ভার বহন করা সহজ হলেও আখেরাতে এর দায়ভার বহন করা কঠিন হতে পারে। মোহতারাম হাজরিন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের অনেকগুলো আদেশ আছে, নিষেধ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলোকে অনেকগুলো আদেশ নিষেধের কথা আমরা জানি, যেগুলো আমরা আমাদের এই মোবাইল ফোন ব্যবহার করার ক্ষেত্রে মানা, এটাকে মেনে চলার প্রশ্ন আসে। আমরা সেগুলো ইনশাআল্লাহ পয়েন্ট আকারে তুলে ধরব।